কানাডা জাতীয় দলের সুযোগ পেয়েও bangladesh কে বেছে নিলেন samit some। এই ছেলে চাইলে খেলতে পারতেন কানাডা জাতীয় দলে, কিন্তু তিনি বেছে নিয়েছেন bangladesh কে। হ্যাঁ দর্শক, ঠিকই শুনেছেন। কানাডা প্রবাসী প্রতিভাবান ফুটবলার samit some এখন লাল সবুজের জার্সিতে খেলার জন্য প্রস্তুত। জন্মসূত্রে বাংলাদেশি এই তরুণ মিডফিল্ডার তার Football ক্যারিয়ারের নতুন অধ্যায় শুরু করতে যাচ্ছেন bangladesh জাতীয় দলে। কানাডার বিভিন্ন লিগে দুর্দান্ত পারফরমেন্সের পর সামিতের নাম এসেছে bangladesh Football ফেডারেশনের নজরে। বাফুফে জানিয়েছেন, সামিত সম্প্রতি জাতীয় দলের ট্রায়ালে অংশ নিয়ে সবাইকে চমকে দিয়েছেন তার পাসিং কৌশল আর দৃষ্টিভঙ্গিতে। দর্শক, আসলে কী কারণে bangladesh এর হয়ে খেলতে চান samit some? তাহলে সামিতের নিজের মুখে শুনুন। তিনি বলেছেন, আমি যেখানেই জন্মাই না কেন আমার হৃদয়ে সবসময় bangladesh এর সাথেই ছিল। দেশের হয়ে খেলাটা আমার কাছে সম্মানের। bangladesh এর ফুটবলে এই রকম আন্তর্জাতিক মানের খেলোয়াড়ের আগমন নিঃসন্দেহে বড় একটা আশা জাগাচ্ছে। ভক্তরা বলছেন, সামিত যদি bangladesh দলে জায়গা পাকা করে নেন তাহলে মিডফিল্ডে অনেকটাই গতি আসবে। শেষ কথা।